Hello everyone, আসসালামু আলাইকুম। Hope you all are doing great.
আজকে আপনাদের সাথে একটা নাস্তার রেসিপি শেয়ার করছি, যেটা কিনা আপনারা খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে অল্প কিছু সময়ে তৈরি করে ফেলতে পারবেন। শুরুতেই বলে রাখছি, আমি খুব ভালো রান্না বান্না পারি না, তবে যতটুকু পারি আপনাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করছি। সন্ধ্যার নাস্তায় ঝটপট কোনো নাস্তা তৈরি করতে চাইলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ট্রাস্ট মি, এটা আসলেই অনেক মজা। যাই হোক, চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই নাস্তাটা তৈরি করতে হয়। শুরুতেই আমি একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নেব। এদিকে আমি তিনটি মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। টুকরো করে কেটে নিলে সেদ্ধ হতে কম সময় লাগে। ঘরে মাত্র কয়েক পিস মাংস আর আলু থাকলে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি মাত্র 5 টুকরা বোনলেস চিকেন নিয়েছি। ব্যাস, জাস্ট এই দুইটা উপকরণ আমরা ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, তবে আপনারা চাইলে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। আলু আর মাংসটা আমরা ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে দিয়েছিলাম। 10-15 মিনিট পর ঢাকনা খুলে চেক করে নিচ্ছি আলু আর মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। আমি এখানে ছুরি দিয়ে চেক করে নিচ্ছি। দেখতেই পারছেন আলু আর মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে কড়াই নামিয়ে পানি ঝরিয়ে নিব। গরম থাকা অবস্থায় আলুগুলো স্ম্যাশ করে নিব এবং মাংসগুলো হাত দিয়ে ছাড়িয়ে ছোট টুকরো করে নিব। এদিকে আমি একটি প্যানে কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা হতে হতেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি মাংসগুলো টুকরো করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আমি আলুটা স্ম্যাশ করে নিয়েছি ভালো করে, আর মাংসের টুকরোগুলো এইরকম হবে। এদিকে আমার পেঁয়াজ বেরেস্তাও হয়ে গিয়েছে। এখন বেরেস্তাগুলো আমি আলু আর মাংস যে বাটিতে রেখেছি সেই বাটিতে তুলে নিচ্ছি। এখন এগুলোর সাথে সব ধরনের মশলা অ্যাড করার পালা। শুরুতেই আমি এখানে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে নিয়েছি, সেই সাথে দিয়ে নিচ্ছি কিছু কাঁচা মরিচ। ঝালটা তোমরা পরিমাণ মতো দিয়ে নেবে। এখন দিয়ে নিচ্ছি আদা এবং রসুন বাটা। দুঃখিত, আমি হাত দিয়ে এভাবেই নিয়েছি, যেহেতু এগুলো বরফ অবস্থায় ছিল আমি ফ্রিজ থেকে বের করে হামানদিস্তা দিয়ে ভেঙে গুঁড়ো করে নিয়েছি। এখন একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। শুরুতেই দিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, এখন দিচ্ছি ধনে গুঁড়ো। আমি ধনে গুঁড়োটা একটু বেশি পরিমাণ দিই, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। দিয়ে নিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি কোনো কিছুরই মাপ বলে দিচ্ছি না, সব কিছু তোমরা তোমাদের আন্দাজ মতো দিয়ে নেবে। এখন দেখতে পাচ্ছ আমি রাঁধুনি কাবাব মশলা নিয়ে নিয়েছি, এখান থেকেও পরিমাণ মতো কাবাব মশলা আমি দিয়ে নেব। আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা কুচি। ফ্রিজে স্টোরেজ করা ধনেপাতা ছিল, আমি সেটাই দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে পুদিনা পাতাও অ্যাড করতে পারো, এতে টেস্টটা আরও বেশি এনহ্যান্স হবে। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে 1 টেবিল চামচ মতো চালের গুঁড়ো অ্যাড করে নিচ্ছি। চালের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবে, এতে ভাজার পরে একটা ক্রিস্পি ভাব থাকে, খেতে খুবই ভালো লাগে। আমি আবারও ভালোভাবে এই মিশ্রণটা মাখিয়ে নিব। এখন এটা ভাজার পালা। ভাজার জন্য শুরুতেই একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে সবগুলো বড়া শেপ করে নিয়ে ভেজে নিব।
এখন তোমাদেরকে দেখাই যে এখানে আমার সবচেয়ে বড় মিস্টেক কী ছিল। বড়াগুলো তুলতে গিয়ে বা উল্টাতে গিয়ে ভেঙে যাচ্ছিল। একটু সাবধানের সাথে করার চেষ্টা করছিলাম, কিন্তু তারপরেও কাজ হচ্ছিল না, সবগুলাই গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে ভেঙে আসতেছিল। খুবই কুস্তাকুস্তি করে আমি এক একটা বড়া বা কাবাব যেটাই বলো এটাকে আমি উল্টানোর চেষ্টা করছিলাম, তারপরেও এগুলার হাল ঠিক এরকম ছিল। তারপর আমাদের বাসার মাস্টার শেফ আমার আম্মুর কাছে জিজ্ঞাসা করলাম যে কি অ্যাড করলে এটা ঠিক হবে। দেন আম্মু বলল এটার সাথে সামান্য বেসন অ্যাড করো। প্রথম ব্যাচের কাবাবগুলো তো আর ঠিক করা যাবে না, এগুলো এভাবেই ভেজে নিয়েছি। এরপরে আমি সামান্য বেসন অ্যাড করে নিয়েছিলাম, যেটা আমার রেকর্ড করা হয়নি। বেসন অ্যাড করার পর এটার বাইন্ডিংটা আর একটু স্ট্রং হয়েছিল, যার কারণে এটা ভেঙে যায়নি এবং দেখতেই পাচ্ছ এটার শেপটাও ঠিক আছে।
এখন আমি এক এক করে সবগুলা কাবাব ভেজে নিব। সবগুলো কাবাব এপিট ওপিট করে ব্রাউন করে ভেজে তুলে নিচ্ছি। সবগুলো কাবাব বানানো ডান।
নর্মালি মাংসের কাবাব বানানোটা অনেক বেশি ঝামেলার, কিন্তু আলু আর মাংস দিয়ে এই কাবাবটা বানানো অনেক বেশি ইজি। কম সময়ে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায় আর খেতেও খুবই মজাদার। আপনারাও বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা যে আলু দিয়ে বানানো, খাওয়ার সময় একদমই বোঝা যায় না, আর ভেতরের মাংসের টুকরোগুলো মুখে বাঁধলে খুবই মজা লাগে। এখন এটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এটা বাহির থেকে একদম ক্রিস্পি এবং ভেতর থেকে খুবই সফট। দেখতেই পাচ্ছেন মাংসের টুকরোগুলো কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। তাই মাংসের টুকরোগুলো একটু বড় রাখার চেষ্টা করবেন, যাতে দাঁতে বাঁধলে খুবই মজা লাগে। আমি সস দিয়ে পরিবেশন করেছিলাম, আপনারাও চাইলে সস দিয়ে খেতে পারেন। এই ছিল আমার আনাড়ি হাতে সন্ধ্যার নাস্তার একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।